আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। বাজার থেকে শোলা কচু নিয়ে এসেছি, এবার এটাকে কেটে নেব, কেটে ছুলে নেব। শোলা কচু খেতে যা ভালো লাগে, দেখুন আমি কিভাবে করি, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। এবার ধীরে ধীরে করে কেটে নেব, এইভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব। এইভাবে আমি পুরো কচুটাই কেটে নেব। কচুটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি কুচি কেটে নিয়েছি, গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, চিংড়ি মাছ। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দেবো, চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা। এবার ভালো করে একটু ভেজে নেবো। পরিমাণ মতো হলুদ দেবো, স্বাদ মতো নুন দেবো। এইভাবে ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে আমি যেভাবে রান্না করছি ওইভাবে করে খেয়ে দেখবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। এবার কচুগুলো দিয়ে দেবো।
আমার হয়ে গেছে কচুর তরকারি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে।